হ্যালো, আসসালামু আলাইকুম। হঠাৎ করে লাইভে আসলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে সমসাময়িক যে মালয়েশিয়া, সৌদি আরব এবং দুবাই প্রসঙ্গ নিয়ে ভিসার সর্বশেষ আপডেট কি আছে এ বিষয়ে। তো আপনারা লাইভে যুক্ত হয়ে যান এবং আপনাদের কার কি প্রশ্ন আছে প্রশ্ন করতে পারেন। আমার সাধ্যের মধ্যে উত্তর দেওয়ার চেষ্টা করব। এমডি নিলয় ভাই লিখেছেন, রাশিয়ার ভিসা কিভাবে প্রসেসিং হবে, কিভাবে কি? আমি রাশিয়ার বিষয়ে গতকালকে একটা ভিডিও ছাড়ছিলাম। রাশিয়ার লিমিটেড লিমিটেড লাইবিলিটি কোম্পানির এটা ইন্টারভিউ হবে ছয় তারিখে। আপনার ইন্টারভিউ দেওয়ার পরে মোটামুটি আশা করতেছি দেড় থেকে দুই মাসের মধ্যে ভিসা স্ট্যাম্পিং হয়ে যাবে এবং এটা নির্ভরযোগ্য সোর্স থেকে ভিসাটা হবে, এই জন্য আমি ভিসা ভিডিওটা করেছিলাম। নূরে শাহ ইন্টারন্যাশনাল ছোটো ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বরকতুল্লাহ সাহেব লিখেছেন, প্লান্টেশন কাজের এত ধীর গতি কেন ভাই? আসলে মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টরে মোটামুটি আট থেকে দশ হাজার লোক ফ্লাইট হবে এবং সেটা সরকারিভাবে হচ্ছে। এবং এগুলো কাজ হওয়ার পরে খুব দুঃখের একটা খবর আছে বিষয়, সেটা হচ্ছে যে মালয়েশিয়ার কাজের জন্য আবার নতুন করে সিন্ডিকেট তৈরি হচ্ছে এবং এই সিন্ডিকেট তৈরি হলেই তারপরে পরবর্তী যেগুলো সেক্টরের কাজ আছে সেগুলো কাজ হবে আর কি। সোহেল পাঠান লিখেছেন, মালয়েশিয়ায় আপনার মাধ্যমে যারা পাসপোর্ট জমা দিছে তারা কি যেতে পারবে কি? আপডেট আছে, আপডেট আছে আপনার কাছে জানান। মালয়েশিয়া যেগুলো বই আমরা সাবমিশন করেছি মোটামুটি সবগুলাই ইন্স্যুরেন্স হয়ে গেছে। তো আমরা আশা করতেছি দশ থেকে পনেরো দিনের মধ্যেই অনলাইন হয়ে যাবে। সোহেল মিয়া লিখছে, মুকুল ভাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি ভাই ডিসেম্বরের প্রথম প্রথম দিকে মেডিকেল করেছিলাম, এখন কি আমি যাইতে পারবো? এখন তো কলিং হয় নাই। যেহেতু মালয়েশিয়ার ফ্লাইটের সময়সীমা বৃদ্ধি করেছে, মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করেছে, এই জন্য আপনারা একটু ওয়েট করেন, আশা করতেছি এর মধ্যে হয়ে যাবে। এমডি নিলয় লিখেছেন, আজ ছয় তারিখ কি ডিরেক্ট এসে ইন্টারভিউ দেওয়া যাবে? হ্যাঁ, রাশিয়ার যে ইন্টারভিউটা আছে আপনি ছয় তারিখে পাসপোর্ট নিয়ে আসলে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। তবে আপনাকে পাঁচ তারিখ রাতে রওনা দিয়ে ছয় তারিখ সকাল দশটার মধ্যে অবশ্যই এসে আপনার উপস্থিত হতে হবে, তাহলে আপনি ইন্টারভিউ দিতে পারবেন। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানান প্লিজ। এ রাজু আহমেদ লিখেছেন, ভাইজান আমি একজন আপনার বড় ফ্যান, thank you.
আব্দুল আলিম লিখেছেন, মালয়েশিয়া সাবা সারোয়ারের পাসপোর্ট নিতেছেন নিতেছেন ভাই? না ভাই, মালয়েশিয়া সাবা সারোয়ার কাজ করতেছি না। মালয়েশিয়া সাবা সারোয়ার কিন্তু একটা অন্য একটা প্রদেশ, বুঝছেন? এটা কিন্তু মালয়েশিয়ার বাইরে, এটা হচ্ছে আপনার একটা প্রদেশ। আমার ক্ষুদ্র জ্ঞানে যেটা মনে হয় যে এই সাবা সারোয়ার না যেয়ে আপনি যদি কলিং ভিসায় মালয়েশিয়া দিতে পারেন তবে আপনার জন্য ভালো হবে ভাই। আপনি সাবা সারোয়ার না যেয়ে আপনি মালয়েশিয়া কলিং ভিসা যান, তবে আপনার জন্য বেটার হবে। এমডি রাসেল ভাই লিখেছেন, দুবাই ভিসা আছে? দুবাই ভিসা কার্যক্রম আমরা আশা করতেছি ফেব্রুয়ারি মাঝামাঝি পর্যায়ে অথবা মার্চের শুরু থেকে মোটামুটি ভালো ভিসা ইস্যু হবে, এটা আমরা আশা করতেছি। আপনি একটু ওয়েট করেন, ফেব্রুয়ারি মার্চের থেকে দুবাইয়ের ভিসা হিউজ পরিমাণ হবে। বরকাতুল্লাহ সাহেব লিখেছেন, ভাই আমার মেডিকেলের মেয়াদ শেষ হয়ে গেছে, দালাল বলছে অনলাইন করে দিবে, এটা সম্ভব কি না জানাবেন ভাই। অনলাইন হতে হলে অবশ্যই মেডিকেল মেয়াদ থাকতে হবে, মেডিকেল মেয়াদের মধ্যেই আপনার অনলাইন হতে হবে। মেডিকেল মেয়াদ শেষ হয়ে গেলে আবার নতুন করে মেডিকেল করতে হবে ভাই। শাফিকুল ইসলাম লিখেছেন, আলমারাই পোলট্রি ফার্মে কি জেনারেল হেল্পার ডেলিগেট আছে? আলমারাইয়ের ইন্টারভিউ আছে আট ও নয় ফেব্রুয়ারি ভাই। তবে আলমারাইয়ের যেগুলো কাজ আছে বর্তমানে, এগুলো হচ্ছে আপনার মানে ডিপ্লোমা ইঞ্জিন ইঞ্জিনিয়ার হতে হবে ভাই। আলমারাইয়ের যে কাজগুলো আছে, এই যে আপনার ফার্ম টেকনিশিয়ান, তারপরে ইলেকট্রিশিয়ান, এটা সবগুলোতে আপনাকে ডিপ্লোমা ডিগ্রি ডিপ্লোমা ডিগ্রি ডিগ্রিধারী হতে হবে। আব্দুল আলিম ভাই লিখেছেন, রাশিয়ার সময় কতদিন লাগতে পারে ভাই? রাশিয়ার ভিসা হতে আপনার মোটামুটি ধরেন এক মাসের মধ্যে ওয়ার্ক পারমিট আসবে, দেড় থেকে দুই মাসের মধ্যে ভিসা ভিসা পাবেন এবং ফ্লাইট পর্যন্ত ধরেন তিন মাসের মধ্যে আপনি ফ্লাইট হয়ে যাবে ভাই।
সুরজিৎ সরকার লিখেছেন, ভাই মালয়েশিয়ার ভিসা কত টাকা? ভাই মালয়েশিয়ার জন্য আবার নতুন করে সিন্ডিকেট হচ্ছে, যদি সিন্ডিকেট হয় তাহলে তো অবশ্যই রেট বাড়তি হবে। বর্তমানে প্লান্টেশনে যেগুলো কাজ চলমান আছে এগুলো তো সাড়ে তিন থেকে সাড়ে তিন থেকে তিন লক্ষ ষাট সত্তরের মধ্যেই কাজ হচ্ছে ভাই। ডিএক্স আবির মিয়া লিখেছেন, সৌদি আরব আলবাওয়ানি কি direct company? Albawani direct company, তবে বর্তমানে আলবাওয়ানি যেগুলো ইন্টারভিউ রানিং আছে এগুলো ভিসা অন্য নামে হবে, কিন্তু বাওয়ানিতে কাজ করবে ভাই। যদি আপনার ভিসাতে ডিরেক্ট আলবাওয়ানি লেখা থাকে তাহলে অবশ্যই এটা ডিরেক্ট কোম্পানি হবে, আপনি নিঃসংকোচে যেতে পারেন, যে এজেন্সি হোক না কেন। আপনি যদি আলবাওয়ানি কোম্পানি সরাসরি আপনার ভিসাতে লেখা থাকে তাহলে আপনি নির্দ্বিধায় যেতে পারেন ভাই, ভালো হবে। আলামিন কাপাসিয়া লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আল্লাজি ব্রাদার্স কি অরিজিনাল কোম্পানি না সাপ্লাই কোম্পানি? আল্লাজি ব্রাদার্স কোম্পানি এটা আলরাজি গ্রুপেরই একটা ইয়া, এটা ডিরেক্ট কোম্পানি ভাই, এটা সাপ্লাই না। তবে আপনাকে অবশ্যই দেখতে হবে যে ভিসাতে এই কোম্পানির নাম লেখা আছে কিনা। এমনি রাসেল ভাই লিখেছেন, ভাই আমি ছুটিতে এসেছি সৌদি আরব থেকে, এখন আবার যেতে পারবো? আচ্ছা, যদি আপনি আচ্ছা ছুটিতে এসে তারপর আপনার পাসপোর্ট দিয়ে পাসপোর্টটি এম্বাসি দিয়ে চেক করতে হবে যে আপনার কপিল কোনো হুরুপ বা কোনো এক্সিট মানে কোনো সমস্যা করছে কিনা, চেক করে তারপরে গেলে ভালো হবে ভাই। কারণ আপনার যদি মানে ইমিগ্রেশনে কোনো সমস্যা হয়ে থাকে সৌদি আরবের, আপনার ভিসা টিসা সবই হবে, কিন্তু সৌদি আরবের যে ইমিগ্রেশন আছে সেখানে কিন্তু আপনি পার হতে পারবেন না। তবে আপনাকে চেক করে তারপরে গেলে ভালো হয়।
সেলি খাতুন লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি সাইদুর রহমান বলছি। আমি আল তামিমি গ্রুপ অফ কোম্পানির জন্য ফাইল দিয়েছিলাম, এটার মোপা কবে নাগাদ হতে পারে? কারণ আমার তো মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাচ্ছে। ভাই, সম্ভবত আপনি আমাদের অফিসে বইটা জমা দিয়েছেন। আল তামিমি কোম্পানির ওকালা নিয়ে একটু সমস্যা হচ্ছে, আশা করতেছি চার পাঁচ দিনের মধ্যে একটা সমাধান পাওয়া যাবে, ওকালা হবে কি না তবে অবশ্যই আপনাকে জানানো হবে ভাই। আসলে হঠাৎ করে লাইভে আসলাম। লাইভে আসলে তো অনেকে তো আগে থেকে বলে রাখে, আসলে আমি বলে আমি বলা হয় নাই, হুট করে আসছি লাইভে। তো কার কি প্রশ্ন আছে আপনারা করতে পারেন, যদি আমার সাধ্যের মধ্যে বা সেগুলো প্রশ্নের উত্তর যদি আমার জানা থাকে অবশ্যই আপনাকে আপনাদের জানিয়ে দিব। তো আপনারা কার কি প্রশ্ন আছে আপনারা করতে পারেন। সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া বা আরও মানে ইউরোপ কান্ট্রি নিয়েও আপনারা প্রশ্ন করতে পারেন। আমি একটা ঘোষণা দিয়েছিলাম, আমার সাবস্ক্রাইবার আজকে অবধি সাঁইত্রিশশো প্লাস হয়েছে, মানে তিন তিন হাজার সাতশো প্লাস হয়ে গেছে। তো আমার সাবস্ক্রাইবার সংখ্যা যখন মানে পঞ্চাশ হাজার হয়ে যাবে তখন আমি একটা ভাইকে প্রবাসে একটা চাকরির ব্যবস্থা করাবো, সেটা নিজ খরচে, একদম মেডিকেল থেকে শুরু করে সব কিছু, মেডিকেল, ভিসা, তারপর আপনার বিমান টিকিট থেকে শুরু করে সব কিছু আমি নিজেই বহন করব। যদি আমার সাবস্ক্রাইবার সংখ্যা পঞ্চাশ হাজার হয় তাহলে আমি একটা ভাইকে প্রবাসীকে মানে প্রবাসে আপনি আমি আমি একটা ভাইকে নিজ খরচে একটা চাকরির ব্যবস্থা করব, একটা নিয়ত করেছি। আপনার দোয়া করবেন যেন দ্রুত সাবস্ক্রাইবার সংখ্যা পঞ্চাশ হাজার পৌঁছে।
যারা এখনো লাইভে যুক্ত হননি দ্রুত লাইভে যুক্ত হয়ে যান, আসেন একটু আড্ডা দেওয়া যাক। আপনারা সবাই কেমন আছেন এবং আপনাদের এলাকায় কেমন শীত পড়তেছে? ঢাকাতে কিন্তু একদম শীত না বললেই চলে, একদম গরম, মোটামুটি গরম পড়তেছে। বিশেষ করে রাতে মানে ফ্যান দিতে হচ্ছে আর কি, রাতে ফ্যান দিয়ে ঘুমা ঘুমাতে হচ্ছে। লাইভে এখন তো কাউকে দেখতে পাচ্ছি না, এখন দেখতে পাচ্ছি দুইজন আছে লাইভে।
যারা যারা এখনও লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হয়ে যান। বর্তমানে সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই এবং ইউরোপ কান্ট্রি নিয়ে সমসাময়িক যদি কোনো কারো কোনো প্রশ্ন থেকে থাকে, আপনারা কমেন্টে প্রশ্ন করতে পারেন। যে সমস্ত ভাইরা প্রবাসে যাবেন বলে ঠিক করেছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা পরামর্শ দিতে চাচ্ছি। আপনারা প্রবাসে যাবেন বেশ ভালো কথা, তবে আপনাকে অবশ্যই যে কোনো একটা কাজের উপরে প্রশিক্ষণ নিয়ে কাজ শিখে তারপরে আপনি যদি প্রবাসে যাত্রা করেন তবে আপনার জন্য ভালো হবে এবং আপনি ভালো কোম্পানি যাওয়ার সুযোগ পাবেন। এই জন্য আমি প্রবাসী ভাইদের একটা পরামর্শ দিয়ে থাকি যে আপনারা মোটামুটি তিন মাস, ছয় মাস বা এক বছরের কোর্স আছে, যে কোনো কাজের উপরে আপনারা কোর্স করতে পারেন। সে কোর্স করে সার্টিফিকেট নিয়ে আপনারা ডেলিগেট ডেলিগেট দিয়ে ডিরেক্ট কোম্পানিতে কিন্তু আপনাদের যাওয়ার সুযোগ রয়েছে। এজন্য আপনারা কাজ শিখেন ভাই, কাজ শিখলে কিন্তু দিন শেষে আপনি ভালো কোম্পানি পাবেন, ভালো থাকবেন, স্যালারি বেশি পাবেন, সব দিক থেকে আপনাদের ভালো হবে। এই জন্য নিজেকে একটু সময় দেন। এখন ভালো ভালো কোম্পানি কিন্তু মানে একদম মানে কোয়ালিফাই কর্মীদের কিন্তুই মানে হায়ার করে থাকে। যে কোম্পানি কিন্তু আপনাকে এমনি মানে আপনার চেহারা সুন্দর, আপনার চেহারা দিয়ে কিন্তু কখনো স্যালারি প্রদান করবে না, আপনার কাজ দেখবে। এই জন্য আমি প্রবাসী ভাইদের বলে থাকি যে আপনারা যে কোনো কাজে একটা যে কোনো কাজে আপনার দক্ষ হয়ে বিদেশ যাত্রা করেন, সেটা আপনার জন্য ভালো হবে এবং আপনার পরিবারের জন্য ভালো হবে। অনেকক্ষণ ধরে কোনো ভাই কমেন্ট করতেছে না, রাত দশ পার হয়ে গেছে।
আপনারা অনেকে জানেন যে বর্তমানে বিমানের টিকিটের সিন্ডিকেটের কারণে বিমান টিকিট ভাড়া যেটা ছিল তার চেয়ে একদম ডবল হয়ে গেছে। তো সমসাময়িক যে যে প্রবাসীদের যে বিভিন্ন রকম সমস্যা আছে, এটা নিয়ে আগামীকালকে বাইরে থেকে একটা কর্মসূচি ঘোষণা করা হয়েছে যে বর্তমানে টিকিটের সিন্ডিকেট সিন্ডিকেটের কারণে টিকিটের ভাড়া অনেক বাড়তি দিতে হচ্ছে। এটা কিন্তু অবশ্যই দিন শেষে একটা যে প্রবাসী যে যাত্রা করে সেই ভাইয়ের উপরে কিন্তু প্রেশার পড়ে। তো বাইরে থেকে আগামীকালকে ঘোষণা করা হয়েছে একটা কর্মসূচি। তো দেখি আমরা কালকে সবাই ওখানে অংশগ্রহণ করব। দেখা যাক এই টিকিটের যে সিন্ডিকেটটা আছে, টিকিটের দাম কমে গিয়ে না। আগামীকালকে একটা কর্মসূচি আছে। অনেকক্ষণ ধরে কোনো কমেন্ট আসতেছে না।